সব গল্প কিন্তু জয় দিয়ে শুরু হয় না, সেগুলো শুরু হয় অন্ধকারে, নীরবতায়, ব্যথায়। আর এই গভীর সংগ্রাম থেকেই জন্ম নেয় সত্যিকারের যোদ্ধা। এটা তেমনই একটি গল্প। তার কিছুই ছিল না, না কাজ, না টাকা, না আত্মবিশ্বাস। শুধু একটা ছোট ঘর, একটা ভাঙা মোবাইল আর মাথা ভর্তি অনুশোচনা। প্রতিটা সকাল ছিল যুদ্ধের মতো, প্রতিটা রাত ছিল নীরব যন্ত্রণার মতো। লোকে বলতো, "তুই পারবি না।" আর কিছুদিন সেও তা বিশ্বাস করতে শুরু করল। কিন্তু এক রাতে জীবন যখন একদম ভেঙে পড়েছিল, সেখানেই এলো একটা সুযোগ, থেমে থাকা অথবা আবার শুরু করা। সে তার ডায়েরিতে একটা লাইন লিখল, "আমি জানি না কিভাবে, কিন্তু আমি আমার জীবন বদলাবো।" সে মোটিভেশনের অপেক্ষা করল না। পরদিন ভোর 5টায় উঠে পড়ল, শুরু করল হাঁটতে। শুধু হাঁটা, একটা অভ্যাস, একটা পদক্ষেপ, একটা সিদ্ধান্ত। সে পড়তে লাগল সেই সব বই যা অন্যেরা ছুঁয়েও দেখে না। যখন কেউ দেখত না, সে তখন ঘাম ঝরাত। বারবার হেরেছে, কিন্তু থেমে যায়নি। এক বছর পর সে পেল প্রথম চাকরি। 2 বছর পর গড়ে তুলল নিজের ব্যবসা। আর 5 বছর পর যারা তাকে অবমূল্যায়ন করেছিল, তারাই এলো পরামর্শ নিতে। কারণ সে ভাগ্যবান ছিল না, সে ছিল অদম্য। সে মানুষটা, সে হতে পারে যে কেউ। সে হতে পারেন আপনি। আপনার গল্প এখনো শেষ হয়নি। আপনি দেরি করেননি, আপনি ভেঙে পড়েননি। শুধু একটা মাত্র সিদ্ধান্ত দরকার। পারফেক্ট হতে নয়, ভয়হীন হতে নয়, শুধু শুরু করার জন্য। যদি এই কথা আপনার হৃদয়ে বাজে, শুধু অনুভব করে বসে থাকবেন না, কিছু করুন। সাবস্ক্রাইব করুন মনোকথন, নতুন নতুন এগিয়ে যাওয়ার গল্প শুনতে পাশে থাকুন। আর আজ হোক সেই দিন, যেদিন আপনার গল্প নতুন করে শুরু হয়।